আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুনতু নূরান বিনা ইয়াদা রাব্বি ক্বাবলাল খালকি আদম আলাইহিস সালাওয়াতু ওয়াস সালাম বিআরবাআতি আশারা আলফ আম। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির 14,000 বছর পূর্বে আমি আমার রবের দরবারে নূরের আকৃতিতে মওজুদ ছিলাম। মাওয়াহিবুল লাদুনিয়া, কাশফুল খাফা, দ্বিতীয় খণ্ড 170 পৃষ্ঠা। এই হাদিসে পাক থেকে আমরা এটাই শিক্ষা অর্জন করতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টির 14,000 বছর পূর্বেই আমার নবীকে আল্লাহ তাআলা নবী বানিয়ে রেখেছেন। অর্থাৎ আল্লাহর সৃষ্টির প্রথম সৃষ্টি হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত এবং ভালোবাসবো মন এবং প্রাণ দিয়ে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সৃষ্টির শুরুতে নবী হয়ে সৃষ্টি হয়েছেন, সৃষ্টির শেষ এবং আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করেই রাখবেন। তাই রসুল পাকের শান মান মর্যাদাকে আমরা বুলন্দ করব, কারণ আল্লাহ তাআলা নিজেই রসুল পাকের শান মান মর্যাদাকে বুলন্দ করে দিয়েছেন। যদি রসুল পাকের শান কেউ কমাইতে চায়, তাহলে বুঝতে হবে সে নিজের জান্নাতের যাওয়ার রাস্তাটাকে বন্ধ করে দিচ্ছে, জাহান্নামের রাস্তাটাকে সচল করে দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত ভালোবেসে জান্নাতে যাওয়ার রাস্তা সুগম করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।